আবারও করোনা সংক্রমণ বাড়তে থাকায় দেশের সব বন্দরে জারি করা হয়েছে সতর্কতা। ভারতে নতুন করে করোনা সংক্রমণ বাড়ায় সতর্ক অবস্থানে বেনাপোল ইমিগ্রেশন কর্তৃপক্ষ। যেন নতুন কোনো ভ্যারিয়েন্ট দেশে প্রবেশ করতে না পারে, সেজন্য ভারত থেকে ফেরা পাসপোর্টধারীদের করা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা। তবে সমস্যার জায়গা হলো, ইমিগ্রেশনের অধিকাংশ যন্ত্রপাতি এখনো অকেজো, ফলে কেবলমাত্র হ্যান্ড থার্মাল দিয়েই চলছে এই প্রক্রিয়া।
ভারত থেকে আসার পরে চেক করলো, মাস্ক পরতে বললো, আমাদের সর্দি কাশি আছে কিনা, ঠান্ডার সমস্যা আছে কিনা, এমনি বুকে শ্বাসকষ্ট আছে কিনা, এই সব জিজ্ঞাসা করলো।
আমি এসেছি কলকাতা থেকে। স্বাস্থ্যকর্মীরা বললেন, লাইক, আপনার শরীর অসুস্থ আছে কিনা, আপনার ঘাড় ফাড় ব্যথা আছে কিনা, আপনার টেম্পারেচার কত শরীরে। উনি আমাদের সচেতন করলেন যে মাস্ক সবসময় ব্যবহার করুন, এই করোনার আবহে মাস্ক যত সময় ব্যবহার করা যায় ততই ভালো।
বর্তমানে আবার করোনার প্রভাব দেখা দিয়েছে। তা আমরা আশা করব বন্দর কর্তৃপক্ষ যেন যথাযথ ব্যবস্থা নেয়, যেন এতে করে আমরা ব্যবসায়ী বা যারা কলকারখানা পরিচালনা করে তাদের যেন কোনো প্রকার সমস্যা না হয়।
করোনা সংক্রমণ বৃদ্ধি পাওয়ার ইনফরমেশনটা আমরা পাওয়ার পরে করোনা থেকে আমি আমাদের ইমিগ্রেশনের অফিসার ফোর্স নিরাপদ থাকার জন্য সকলকে মাস্ক ব্যবহার এবং যারা ইমিগ্রেশনের সেবা গ্রহণ করতে আসেন তাদেরকে থেকে দূরত্ব বজায় রেখে ইমিগ্রেশন সেবা দেওয়ার জন্য আমি নির্দেশনা দিয়েছি এবং সেই অনুযায়ী কাজ করছে।
করোনা সংক্রমণ রোধে সচেতনতা বাড়ানোর পাশাপাশি যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা।
বিদ্যুতের কারণে শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে গেছে। এটা নিয়ে আমরা চিঠি করেছি সিডিসিতে। আর এটা আমরা হচ্ছে যে সিভিল সার্জনের মাধ্যমে সিডিসিতে এটা চিঠি করা হয়েছে যে এটা মেরামত করা অথবা হচ্ছে যে নতুন দেওয়ার জন্য। এখন পর্যন্ত এটার কোনো ইয়ে আসেনি। দেখি কি বলে সিডিসি, আমাদের কতটুকু এটার ব্যাপারে কোনো নির্দেশনা দেয় কিনা। এখন মনে হয় কোনো নির্দেশনা দেয়নি।
আতঙ্ক নয়, প্রয়োজন দায়িত্বশীলতা। মিলন কবির, Diganta TV, Jessore.